আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? এখন আমি আছি হাজী সাঈদ ময়না মার্কেট। এই মার্কেট থেকে পাইকারি দেশি ফল বিক্রি করা হয়। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে দূর দূরান্ত থেকে কাস্টমার এসে সুলভ মূল্যে ফল ক্রয় করে নিয়ে যায়। আজকে পাইকারি কি দর পেয়ারা ড্রাগন বিক্রি হচ্ছে আপনাদের জানাবো। এখন আমি আড়তদার সাহেবের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কি বেচতেছেন চাচা?
হ্যাঁ, তোর কাঁঠাল বেচি, তারপরে তোমার জাম্বুরা বেচি।
কাঁঠাল আর জাম্বুর বেচতেছেন না?
হ্যাঁ,
এই জাম্বুর এটা কোন জায়গার চাচা?
এটা রংপুরের।
রংপুরের।
হ্যাঁ
জাম্বুর গুলো কাটছেন তো দেখা যায় ভিতরে অনেক লাল টকটকা,
হ্যাঁ, মানে লালের ঘরে লাল, চোদ্দ গোষ্ঠী শুদ্ধ লাল।
এই সবগুলো কি লাল চাচা?
হ্যাঁ চাচা, সব দিনই লাল।
এগুলো কত বেচতেছেন পিস কাকা পাইকারি?
এটা পাইকারি বেচতেছি বিশ টাকা।
বিশ টাকা পিস।
হম,
আর এটা কত বেচতেছেন? এটা সিট পড়াটা
ওই ছিট পড়া ওটাও বিশ টাকা।
এটা বিশ টাকা।
হ্যাঁ,
আর বড়টা কত? বড়টা এটা তিরিশ।
বড় হলো তিরিশ টাকা। হ্যাঁ,
আর বস্তা কত পাচ্ছেন চাচা? বস্তা
বস্তা হলো সাড়ে তিন হাজার টাকা।
এটা তো অনেক বিশাল বড় বস্তা চাচা।
হ্যাঁ হ্যাঁ,
এক বস্তা কয় পিস আছে চাচা?
এক বস্তায় আছে দেড়শো পিস, একশো ষাট পিস।
দেড়শো পিস, একশো ষাট পিস আছে।
হুম, হ্যাঁ, সাড়ে তিন হাজার।
তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার।
হ্যাঁ,
আর কাঁঠাল কোন জায়গার চাচা? এটা কাঁঠাল রংপুরে কাঁঠাল।
কাঁঠাল রংপুরের। হ্যাঁ,
এই কাঁঠাল এটা কি দর চলতেছে কাকা?
ওটা চলে তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
হ্যাঁ,
আর এটা
এটা চলে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হুম,
দেখুন প্রিয় দর্শক, এখন তো কাঁঠালের সিজন শেষ, তারপরে শিক্ষণ কাঁঠাল আপনারা পাবেন, অ্যাভেলেবল কাঁঠাল এই মার্কেটে পাওয়া যায়, কিন্তু দাম এখন বেশি। এই যে এটা চলতেছে কত কাকা?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। আর বড়টা?
বড় হলে তিনশো।
বড়টা তিনশো।
মাল ভালো আছে।
এই কাঁঠাল এটা কোন জায়গার চাচা?
রংপুর।
রংপুরের না চাচা?
হ্যাঁ,
রং। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাইয়া।
এই ড্রাগন বেচতেছেন?
জি জি, ড্রাগন বেচতেছি।
এটা কত চলতেছে আজকে?
ড্রাগন ভাই একশো দশ টাকা, একশো বিশ টাকা।
একশো দশ টাকা, একশো বিশ টাকা।
জি ভাই,
ভাই এটা কোন জায়গায় ড্রাগন ভাইয়া?
এটা ভাই ঝিনাইদহ,
ঝিনাইদহ ড্রাগন না? ভিতরে লাল না সাদা ভাই?
লাল লাল, ভিতরে লাল, মিষ্টি ভাই, কিন্তু দাম কম ভাই।
মিষ্টি, দাম কম। কারণ কি ড্রাগন দাম কমে গেল মার্কেটে?
পাইকার কমে গেছে ভাই, পাইকার নাই।
পাইকার নাই না?
হ্যাঁ ভাই, পাইকার নাই।
আপনাদের সব বলতেছে দেখেন, এই মালটা মাল দুই দিন আগে একশো তিরিশ চল্লিশ বিক্রি হয়েছে, আজকে মাত্র বিক্রি করতেছে একশো দশ টাকা করে।
জি জি
হঠাৎ করে বাজার পড়েছে গা, কারণ ড্রাগনের প্রচুর আমদানি মার্কেটে, কাস্টমার নাই, এই জন্য মালটার দাম পড়ে গেছে গা।
জি।
আর পেয়ারা কত রে ভাই? পেয়ারা
পেয়ারা বিকে যাচ্ছে ভাই চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
দেখুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
এই আমরা এগুলো আপনার এগুলো কোন জায়গা থেকে আসছে ভাই?
জি, বরিশাল থেকে।
বরিশাল থেকে আইছে না?
জি,
বস্তা কয় কেজি আছে ভাই?
একশো সাত কেজি হয়, আট কেজি হয়।
একশো সাত কেজি আট কেজি আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত বেচতেছেন পাইকারি বেচটা?
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। আর যদি পুরোটা নেওয়া যায় কত রাখবেন?
চল্লিশ।
চল্লিশ টাকা রাখবেন নাকি একদম?
হ্যাঁ একদম।
দেখেন প্রিয় দর্শক, আমরাগুলো একবার একের আমরা ফ্রেশ, মানে আটটা দশটা আমরা এক কেজি হবে, মানে একদম চল্লিশ করে বেচতেছে পাইকারি। এটা মানে এটা ভিআইপি আমরা আপনার সুপার সুপার কোয়ালিটি।
হ্যাঁ জি জি জি।
দেখুন আপনারা চলে আসুন, যারা ভালো আমরা বরিশালে আমরা ক্রয় করতে চান চলে আসুন শিক্ষণ বেরিবাদ পাইকারি মার্কেটও। ভাই বেল এগুলো কোন জায়গার?
নওগাঁর।
নগর বেল না?
জি, আরে বিশ টাকা ভাই।
এটা কত চলতেছে পাইকারি ভাই? বিশ টাকা পিস।
জি,
আর গুঁড়ো গুলো কত? ছোট গুলো কত?
দশ টাকা।
দশ টাকা পিস না?
জি,
ভাই এই বস্তায় কত বেচতেছেন ভাই এগুলা? বস্তা
বস্তা তিন হাজার ভাই।
তিন হাজার বেচতেছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
বস্তায় কয় পিস বেল হবে ভাই?
আড়াইশো পিস।
আড়াইশো থেকে তিনশো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো থেকে তিনশো।
দেখেন প্রিয় দর্শক, বস্তা বিক্রি হচ্ছে আপনার তিন হাজার টাকা। মানে আরো দর্শক বলতেছে এখানে আড়াইশো থেকে তিনশো বেল হবে। আপনারা যারা বস্তা ক্রয় করতে চান তারাও চলে আসতে পারেন। আবার যারা মনে করেন পঞ্চাশটা একশোটা কিনতে চান খুচরা, তাদের জন্য সুব্যবস্থা আছে এখানে।
হ্যাঁ, এটি দাও।